সম্মানিত দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে শুভ নার্সারির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শকবিন্দু, আজ আমি আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমি যে ভ্যারাইটি জাতগুলো, আমি যে দেশি বিদেশি যতগুলো জাত আছে এ সম্পর্কে আজ আমি আপনাদের আমার বাগানে সরাসরি আপনাদের সামনে আলোচনা করব। দর্শকবিন্দু দেখতে পাচ্ছেন, প্রথমে যদি আমি এই গাছটার কথা যদি বলি, এটা কিন্তু একটা মিয়াজাকি, যেটা বাংলাদেশে বর্তমানে ভাইরাল একটা জাত। এবং এই আমগুলো বাজারে ক্রয় করলে কিন্তু 1000 থেকে 1500 টাকা পর্যন্ত কিন্তু এবার বাজারে এই গাছগুলোর আমগুলো ক্রয় করতে লাগছে আপনাদের। এবং এটা কিন্তু মিয়াজাকি জাতের আমের চারা। এবং যদি দেখেন গাছটা গোড়া থেকে যদি ওপরের দিকে দেখাই, দেখেন গোড়াটা কতটা মোটা এবং গাছটা দেখেন কতটা ঝাঁকড়া। একটা গাছে প্রায় দেখেন কতগুলো ডালপালা। এবং হাইটের কথা যদি বলি, এটা কিন্তু 10 ফিট প্লাস। আপনারা ভাবছেন একটা দুইটা গাছ এরকম হবে, কিন্তু না, প্রত্যেকটা গাছই এমন হবে। দর্শক বিন্দু, এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা হলো 4 কেজি জাতের আম। যদি আমি আপনাদেরকে বলি, এটা হলো 4 কেজি। দেখেন গাছটা কতটা ঝাঁকড়া, প্রত্যেকটা গাছে কিন্তু আমাদের এরকম ঝাঁকড়া গাছ হবে। দেখেন দর্শকবিন্দু, এই যে আমার সামনে এই গাছটা দেখতে পাচ্ছেন, এটা হলো বারি 4 জাতের আম। দেখেন গাছটা, এটাও কত সুন্দর। এই আমগুলো সম্পর্কে আপনারা সকলে অবগত আছেন। এই আমগুলো কিন্তু অনেক সুস্বাদু এবং অনেক মিষ্টি খেতে। দেখেন দর্শকবিন্দু, প্রত্যেকটা গাছই এমন হবে। দর্শকবিন্দু, এই যে আমার সামনে এটা দেখতে পাচ্ছেন, এটা হলো হাড়ি ভাঙা জাতের আমের চারা। দেখেন এই গাছটা কতটা সুন্দর এবং ঝাঁকড়া, প্রত্যেকটা গাছই এমন হবে। দর্শকবিন্দু যদি বলি, এই যে এটা সামনে যেটা, এটা হলো রেড পালমার জাতের আম। দেখেন গাছটা কতটা সুন্দর। এই যে এটা যদি বলি, এটা হইলো আপনার ডকমাই জাতের আমের চারা। যদি এই গাছগুলো লাগে আপনার স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সরাসরি যোগাযোগ করবেন। দর্শকবিন্দু বলে রাখি, আমাদের কাছে কিন্তু শুধু আমের চারা না, কাঁঠাল, লিচু, নারিকেল, মালটা, কমলা সহ দেশি বিদেশি যতগুলো ফল, ফুল ও কাঠের চারা, সকল ধরনের চারাই কিন্তু আমাদের কাছে পাবেন। দর্শকবিন্দু বলে রাখি, আমাদের চারা কিন্তু দাম কিন্তু অতি সীমিত। আমাদের অতি সীমিত দামে সারা বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যত্ন সহকারে আপনাদের পছন্দ মতো, আপনাদের চাহিদা মতো গাছগুলো ডেলিভারি দিয়ে থাকি। দেখেন দর্শকবিন্দু, এই যে দেখেন এই গাছটা কতটা গোড়া মোটা। এটা যদি বলি, এটা হলো আপনার কাটিমন জাতের আমের চারা। দেখেন কতটা সুন্দর এবং ঝাঁকড়া গাছ। প্রত্যেকটা গাছই কিন্তু এমন হবে। যদি এই গাছগুলো আপনাদের প্রয়োজন হয় আমাদেরকে বলবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সরাসরি যোগাযোগ করবেন। আমাদের চারা কিন্তু দেশের সকল প্রান্তে আপনাদের পছন্দ মতো, আপনাদের চাহিদা মতো কিন্তু আমরা গাছগুলো ডেলিভারি দিয়ে থাকি।
দর্শকবিন্দু, বলে রাখি, আমাদের এই চারা কিন্তু তিনটা সাইজের হবে, বড় সাইজ, মিডিয়াম সাইজ, ছোট সাইজ, তিনটা সাইজই আমাদের কাছে পাবেন। আপনাদের যেমন সাইজের লাগবে তেমন সাইজই আমাদের কাছে পাবেন। দর্শকবিন্দু, বলে রাখি, আমাদের কাছে কিন্তু ছাদ বাগানের, আপনারা অনেকে ভাবেন যে ছাদ বাগানের জন্য আমরা কি গাছ কোথায় পাবো, বা একমাত্র কিন্তু শুভ নার্সারিতে আপনার ছাদ বাগানের জন্য কিন্তু গাছগুলো পাবেন। এই গাছগুলো আপনারা বাড়ি উঠানে, বাসার ছাদে এবং বাণিজ্যিকভাবেও কিন্তু এই গাছগুলো রোপণ করতে পারবেন। যদি এই গাছগুলো প্রয়োজন হয় আমাদেরকে বলবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সরাসরি যোগাযোগ করবেন। আমরা কিন্তু পাইকারি খুচরা উভয় বিক্রি করে থাকি দর্শকবিন্দু, দেখেন। এরকম ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।